হাই গাইডস, কালকে সকালবেলা ছটার সময় বেরিয়েছিলাম, বেরিয়ে হরিণঘাটা গিয়েছিলাম। সেখান থেকে কালকে আমি আর ফিরতে পারিনি, গাড়িটা আমার আবারও ভেঙে গেছিলো। কালকে তো ভেঙে গেছে, এবার ফেরার পথে আবারও সেই গাড়িটা ভেঙে গিয়েছিল। তো যাই হোক, গাড়িটা ঠিক করতে করতে আমার রাত আটটা বেজে গেছিলো। সেহেতু আমি হরিণঘাটা থেকে যদি বেলঘড়িয়ায় ফিরে আসি, আমার রাত প্রায় আট চার বারো, বারোটা পার হয়ে যাবে, রাত বারোটা পার হয়ে যাবে। যার কারণে আমি আর আসিনি। না আসার দরুন আমি হরিণঘাটা থেকে চলে এসেছিলাম সোজাসুজি অশোকনগরে, ওখানে আমার শালির বাড়ি। রাত দশটার সময় ওখানে পৌঁছালাম। তো যথারীতি রাত দশটার সময় ওখানে পৌঁছে যাই হোক কিছু খাওয়া দাওয়া করলাম। রাত্রে খাওয়া দাওয়া করে সেখানে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে আজকে সকালবেলা পাঁচটার সময় ঘুমের থেকে উঠে প্রতিদিনের মতন হাত মুখ ধুয়ে টুয়ে আমি ঠিক ছটার সময় আমার এই ভ্যান গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। যথারীতি এখান থেকে বেলঘরিয়া পৌঁছাতে দু ঘন্টা মতো লাগবে। যাই হোক গাইডস, তোমাদের জন্য আজকের একটা নতুন ব্লগ তৈরি করছি। এই হচ্ছে সেই যশোর রোড, এই হচ্ছে সেই যশোর রোড। এখান থেকে সোজাসুজি যেদিকটায় আমি ভিডিওটা দেখাচ্ছি সেদিকটা টোটালি বনগাঁ চলে যাওয়া যায়, এবং এই দিকটা থেকে সোজাসুজি একদম মানে কি বলবো কলকাতা, কলকাতা চলে যাওয়া যায়। এবং এই যে যশোর রোড দিয়ে যাচ্ছি, এই দেখুন আশেপাশে সব, এই হচ্ছে আশেপাশের চিহ্ন। তো যাই হোক গাইডস, জানি না কতক্ষণে আমি পৌঁছাবো, যেটুকু ধারণা আমার সেই জায়গাটা দাঁড়িয়ে আমি অটোমেটিক একটা আইডিয়া করেছি যে সম্ভবত দু ঘন্টা আমার লাগবে এখান থেকে যেতে। তো যাই হোক, আমি তো ছটার সময় বেরিয়ে পড়েছি, অলরেডি দু কিলোমিটার চলে এসেছি এবং যাওয়া শুরু করে দিয়েছি। দেখুন একটা পেট মোটা, পেট মোটা বসে আছে, ওই দেখুন পেট মোটা। আমি যেখান থেকে রওনা হয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে অশোকনগর। এই সেই অশোকনগর এলাকার ভেতরে এখনো আমি আছি।
বড় বড় বাস গাড়ি যাচ্ছে। কালকে প্রচণ্ড বিপদে পড়েছিলাম। বিপদে পড়ার কারণ হচ্ছে, আমি সকালবেলা যদি কোনো দিন আমার এই ব্যাটারি গাড়ি নিয়ে দূরের পথে আমি ভাড়া যাই, আমি সকালবেলা সেই কাস্টমারের বাড়ি থেকে হাসি মুখে বেরোই। কিন্তু কালকে যে কাস্টমারের বাড়ি থেকে মাল নিয়ে বেরিয়েছি, কালকে যেই কাস্টমারের বাড়ি থেকে মাল নিয়ে বেরিয়েছি, প্রথমটা শুরু হয়েছে হাসি মুখ দিয়ে, এবং ওখান থেকে যখন বেরোচ্ছি সেই সময়টা একটু মুখ কালাকালি হয়েছে, এবং সেই মুখ কালাকালির খেসারত কালকে আমাকে দিতে হয়েছে। হয়তো বা আমার সঙ্গে মুখ কালাকালিটা হয়নি, হয়েছে যেই পার্টির মাল নিয়েছি সেই পার্টি এবং তার বউ দুজনে মিলে একটু কথা কাটাকাটি হয়েছে। সেই চিন্তা ভাবনাটাই কালকে আমার মাথায় চলে এসেছে যে এই বাড়ি থেকে বেরোচ্ছি সকালবেলা, চার ঘন্টা পাঁচ ঘন্টার রাস্তা, এই চার ঘন্টা পাঁচ ঘন্টার রাস্তা যে বেরোচ্ছি, জানি না রাস্তায় কী হবে, ঠাকুর কী করবে। তো ঠিক সেই আমাকে সেই কালকে আমাকে বিপদটা বহন করতে হয়েছে, কিছু করার নেই, কালকে আমার কপালে এটা ছিল। প্রথম হলো নৈহাটিতে গাড়ির একটা পার্টস ভেঙে গেল, কালকে একটা ভিডিও করে ছেড়ে দিয়েছি। প্রথম নৈহাটিতে গাড়ির একটা পার্টস ভেঙে গেল, সেখান থেকে পার্টসটা লাগালাম, কোনো রকম লাগিয়েছে, সে মিস্ত্রিটাও ঠিক মতন কাজ করতে পারে না। কিন্তু যা ভাবে বুঝলাম মিস্ত্রিটার খুব অহংকার। এবার অহংকারটা আমি কি করে বুঝলাম, আমার গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে যথারীতি দোকানের সামনে গেছি, দেখি উনি বসে আছে। তা ওনাকে আমি বললাম যে দাদা মালিক, বলছে মালিক আটটার পরে আসবে। তখন মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি ওনাকে বললাম মালিককে কি আমি একবার ফোন করব, আমি তো অনেক দূরের পথে যাব। বলে না না ওসব কিছু দরকার নেই, আটটার পরে দোকান খুলবে। তো সেই চিন্তা করে আমি বুঝলাম যে হ্যাঁ উনি একটু অহংকার আছে, অহংকারের রীতেই। তো যাই হোক, সেখান থেকে গাড়ি সারিয়ে নিয়ে আমি সেই পার্টির বাড়ি চলে গেলাম। দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টার পথ। তো যখন নৈহাটি থেকে বেরিয়েছি তারপরেও টোটাল আমাকে সেখানে পৌঁছোতে আরও দু ঘন্টা সময় লেগেছে। লাগার পর যা যেহেতু ওখানে পৌঁছে গেছি, মালটা আমি ওখানে ডেলিভারি করে দিয়েছি এবং সেই মুহূর্তে সেখান থেকে আসা যাবে না, কারণ গাড়িটা চার্জের গাড়ি। সেখানে গাড়িটাকে কী করলাম, আবার চার্জে বসালাম, বসে ওখান থেকে এগারোটা সাড়ে এগারোটার সময় গাড়িটা চার্জে বসিয়েছি। বসানোর পর সেখান থেকে সন্ধ্যে ছটার সময় গাড়িটা নিয়ে আবার আমি বেরিয়েছি এবং গাড়িতে হালকা কিছু কাজ ছিল, চিন্তা করলাম যে ঠিক আছে এক কিলোমিটার যাই, ওখানে দোকান আছে, ওখান থেকে ঠিক করে নেব। তো সেই দোকানে যখন এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, আসার পর সেই মিস্ত্রি যখন সেই কাজটা শুরু করেছে, আবার সেই পার্টসটা আবার ভেঙে গেছে, সেই জিনিসটা আবার ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর কিছু করার নেই, জিনিসটাই ভালো ছিল না, পরে যে জিনিসটা দিয়েছিল সেই জিনিসটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর তারপরে আবার সেই নতুন করে আর একটা জিনিস কিনে নিয়ে আসা হলো। কিনে নিয়ে এসে সেই জিনিসটা ফিটিং করতে করতে তখন রাত বেজে গেল আটটা। এবার রাত আটটা বাজে, তখন আমি হরিণঘাটা। এবার হরিণঘাটা থেকে আমার বাড়ি আসতে নর্মালে চার ঘন্টা লেগে যাবে। তার মানে হচ্ছে গিয়ে চার ঘন্টা লেগে যাবে। এবার আমাকে আসতে হলে টোটালি কল্যাণী রোড দিয়ে আসতে হবে এবং কল্যাণী রোডটা পুরো ফাঁকা। এবার রাত এগারোটা বারোটার সময় একটা ভ্যান নিয়ে কিভাবে আমি আসবো, রাস্তা ফাঁকা, তারপরে অত রাত, এবার গাড়ি তো যাচ্ছে না, মনে হয় যেন বুলেট চলছে, এরকম একটা চিন্তা ভাবনা মনের মধ্যে জাগলো। জাগার পর আমি কি করলাম, বাড়ি আসার কথাটা ভুলে গেলাম। ভুলে গিয়ে অশোকনগরে আমার শালির বাড়ি, যথারীতি আমার ভাইরাকে আমি ফোন করলাম। ফোন করার পর তখন আমার ভাইরা জিজ্ঞাসা করলো তুমি কোথায় আছো? আমি বললাম আমি অমুক জায়গায় আছি হরিণঘাটায়। তো আমাকে বললো যে তাহলে তুমি এক কাজ করো, তুমি সোজাসুজি চলে আসো আমাদের বাড়িতে। তো ওখানে ওই দোকানদারকে আমি জিজ্ঞাসা করলাম যে আমি অশোকনগর যাব, এখান থেকে কতক্ষণ লাগবে? তাও উনি মোটামুটি আমাকে বলে দিল নর্মালে দুই ঘন্টা। এবার অশোকনগর যদি হরিণঘাটা থেকে অশোকনগর আসতে যদি দু ঘন্টা লাগে, তাহলে অশোকনগর থেকে বেলঘড়িয়া যেতে আরও দু ঘন্টা, চার ঘন্টা। তো যাই হোক, আমার ভাইরাকে ফোন করলাম, ভাইরা বললো যে দাদা তুমি চলে আসো আমাদের বাড়িতে। তো যাই হোক, সেখান থেকে ঠাকুরের নাম নিয়ে বেরালাম। এবার লোকের কাছে জিজ্ঞাসা করতে করতে রাস্তা দিয়ে যখন আমি আসছি, তো একজন আমাকে দেখিয়ে দিল একটা রাস্তা, বলছে এই রাস্তা দিয়ে চলে যাও। তো যথারীতি যখন আমি সেই রাস্তা দিয়ে ঢুকে গেলাম, সেই রাস্তাটা কি বলবো মানে এতটা অন্ধকার, সাড়ে আটটা বাজে, সেই রাস্তাটা এতটা পরিমাণে অন্ধকার, একটা লোক নেই, জন নেই, রাস্তা দিয়ে যাচ্ছি, ভয়ও লাগছে, হুম ভয়ও লাগছে, কাউকে কিছু বলতে পারছি না, লোক তো নেই। এবার যদি কোনো লোকজনের সঙ্গে দেখা হয়, এবার হয়তো দেখা গেলো এইখান থেকে হাফ কিলোমিটার গেলাম একটা চায়ের দোকান, সেখানে কিছু লোকজন বসে আছে, আবার হাফ কিলোমিটার গেলাম সেখানে কিছু লোকজন বসে আছে, এইরকম এরকম মানে পরিস্থিতি। দিয়ে তো যাই হোক, ঠাকুরকে ডাকতে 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 যখন আমি অশোকনগর গোলবাড়ির কাছে চলে এলাম, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি আমার ভয়ের জায়গাটাকে কভার করে আমি চলে এসেছি। এবং অশোকনগর গোলবাড়ির জায়গাটা যেখানে আছে, যখন ওখানে চলে এসেছি, ওখান থেকে মোটামুটি আরও চল্লিশ মিনিট আমাকে অশোকনগরের ভেতরে আসতে হবে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে চলে এলাম অশোকনগর। এবং আমি ওখান থেকে ভ্যান ছেড়েছিলাম, হরিণঘাটা থেকে ভ্যান ছেড়েছিলাম তখন রাত বাজে আটটা, এবং আমি যেখানে পৌঁছানোর সেখানে এসে যখন পৌঁছলাম তখন রাত বাজে দশটা, পুরো ঘড়ির কাঁটায় দশটা। তো দিয়ে যাই হোক সেখানে এলাম, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে যাই হোক রাত্রেবেলা শালি আমার রান্না করেছিল ডিমের ঝোল, আলু ভাজা, পটল ভাজা, তো সেগুলো রাতে খাওয়া দাওয়া করলাম। করে রাতটুকু তো ঘুমাতে হবে, সেই রাতটুকু ঘুমালাম। ঘুমানোর পর আজকে সকালবেলা পাঁচটার সময় উঠে, পাঁচটার সময় ঘুমের থেকে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে টুয়ে ছটার সময় এই গাড়ি নিয়ে আবার আমি রওনা হয়েছি। এ দেখুন আমার গাড়ি, এখন মোটামুটি আমি বাড়ির পথেই রওনা হয়েছি। সম্ভবত দু ঘন্টায় আমি টেনে নেবো এখান থেকে।
দু ঘন্টায় আমি টেনে নেবো। এ দেখুন এখানে একটা মুরগির গাড়ির অবস্থা, চাকা পাংচার হয়ে গেছে। তো যাই হোক গাইডস, তোমাদের জন্য তো ব্লগ মোটামুটি কালকেও দুই একটা তৈরি করেছি, আজকেও তো তৈরি করছি। তাহলে মানুষের কিভাবে কোথায় কি পরিস্থিতিতে দিন কাটে বুঝতে পারছেন গাইডস? দেখুন কালকে গেছি সকাল ছটায় বেরিয়েছি, আমি জানি নটায় পৌঁছে যাব, তিন ঘন্টায় আমি হরিণঘাটায় পৌঁছে যাব। তিন ঘন্টা লাস্টে আমার সাড়ে চার ঘন্টা লেগে গেছে, কেন রাস্তায় দেড় ঘন্টা মার খেয়ে গেছি। এটা গুমা চৌমাথা, অশোকনগর থেকে গুমা চলে এসেছি, অশোকনগর থেকে গুমা চলে এসেছি। এটা হচ্ছে গুমা চৌমাথা। আচ্ছা গাইডস, রাস্তায় খুব জাম হয়েছে, এখন এই ভিডিওটা এই পর্যন্ত ইতি করছি, পরের ভিডিওতে আবার ফিরে আসবো।